আমি Helena Rayhan, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের SSC 26-27 যারা আছো তারা অনেকেই Tag Questions অনেকেই মনে করো সহজ, কিন্তু ট্যাগ কোয়েশ্চেনের মধ্যে এত জটিল এবং এত ভেরিয়েশন আছে যে তুমি করতে গেলে তখন দেখবে যে হচ্ছে না, পাঁচটা পুরা তোমার একটু দেখা যায় কম হবে, দুইটা একটা বা একটু জটিল, তুমি যেভাবে চিন্তা করছো ওইভাবে না। সো আজকে আমি তোমাদের সাথে এমন পাঁচটা নিয়ম শেয়ার করব যে খুব বেশি না, পাঁচটার মধ্যে হচ্ছে তোমার 30টার মতো আছে, একটাতে পাঁচটা করে বা ছয়টা করে 5 6 30টা Tag Questions করলে তোমার টোটাল Tag Questions complete হয়ে যাবে। এবং পাঁচটা নিয়মের মধ্যে আমি নিজেই এগুলোর ভিন্ন ভিন্ন রকম নাম দিয়েছি। আশা করি এই ভিডিওটা দেখলে ট্যাগ কোয়েশ্চেনের টোটাল প্রবলেম তোমার সলভ হয়ে যাবে। এখান থেকে কিছু একটা অংশ হয়তো আমি আলোচনা করব, পুরাটা করছি না। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট অলরেডি আমাদের চলছিল, কিন্তু কিছু স্টুডেন্ট ফোন দিয়ে এবং অনেকে নক করেছিল যে ম্যাম আরেকটু ডিসকাউন্ট দেন। তো তোমাদের সুবিধার জন্য এবং তোমাদের কথা শুধু চিন্তা করে আমরা আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি, তো বিশাল ডিসকাউন্ট দিয়েছি। 8000 টাকার কোর্স এখন 50%-এরও বেশি ডিসকাউন্ট, অর্থাৎ এখন তুমি 3500 টাকা নিয়ে, আগে কোর্স ফি ছিল 4000 টাকা কম্বো প্যাকেজ ফুল কোর্স নিলে, এখন তুমি 3500 টাকায় ফুল কোর্স নিতে পারবা। একদম SSC পর্যন্ত মেয়াদ থাকবে, 7টা বিষয় পাবে। আর হ্যাঁ, জেনে রেখো, খুব শীঘ্রই আমরা সায়েন্সের কোর্সগুলো আনছি, কেমিস্ট্রির অলরেডি কাজ চলছে এবং অন্যান্য বিষয়গুলো আমাদের টিচার আসতেছে। তো কেমিস্ট্রি আমরা শুরু করে দিয়েছি, হয়তো ভিডিও খুব শীঘ্রই দু একদিনের মধ্যে পেয়ে যাবা। বিস্তারিত জানার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরটায় যোগাযোগ করতে পারো, 01830302122। ঠিক আছে, আশা করি এই সুযোগ কোনোভাবেই মিস করবে না। এই ভর্তির শেষ সময় হবে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই 8-9 দিন আমরা তোমাদেরকে সুযোগটা দিলাম। আবারও বলছি, কোনোভাবেই ভর্তির সুযোগটা মিস করবে না। এত সুন্দর ক্লাস, মানে তুমি ক্লাস ভেলে আসলে তুমি যেমন আমরা ধরো Tag Questions আমি একটা ক্লাসে শেষ করে দিয়েছি, 35 মিনিটের একটা ক্লাসে, কানেক্টরস 3টা ক্লাসে শেষ করে দিয়েছি, চেঞ্জিং সেন্টেন্স 4টা ক্লাসে শেষ করে দিয়েছি, মানে A to Z একদম যেই কোনো টপিক যেই কোনোভাবে তুমি আসলে পারবা। ঠিক আছে, চলো ক্লাসে ফিরে যাই এবং ট্যাগ কোয়েশ্চেনটা একটু দেখাই আমি তোমাদেরকে। শোনো, Tag Questions তো সবাই পারে নর্মালি, আমরা জানি Tag Questions মানে কি, কোনো একটা প্রশ্নের মধ্যে হেল্পিং ভার্ব যদি থাকে, হেল্পিং ভার্বটা আমরা সামনে আনি, নট না থাকলে নট দেই, নট থাকলে নট দেই না, এই তো একদম ইজি কোয়েশ্চেনের মতো করে। কিন্তু এত সহজগুলো আসে না, আমাদের আসে ব্যতিক্রমগুলো। সেই ব্যতিক্রমের মধ্যে বিশেষ একটা ব্যতিক্রম আজকে আমি আলোচনা করবো তোমাদের সাথে, সেটা হচ্ছে ভার্ব চেঞ্জ হয়ে যাওয়া। সাবজেক্টের প্রভাবে ভার্ব চেঞ্জ হয়ে যায়। যেমন এটা হচ্ছে একদম মানে খুবই ব্যতিক্রম এবং অনেকেই ভুলটা করে। অর্থাৎ সাবজেক্ট এখানে ভার্ব আছে একটা, নর্মালি এখানে কি হওয়ার কথা দেখো তো, যেমন ধরো এই জায়গাটা ইজ আছে, তাই না? এই জায়গাটা যদি ইজ থাকে তাহলে এটা হওয়ার কথা ইজন্ট, তাই না? কিন্তু দেখো এখানে হয়ে গেছে আরন্ট। আবার যেমন ধরো এখানে ওয়ান্টস ভার্বের সঙ্গে এস আছে, তো নর্মালি এখানে এস থাকলে হওয়ার কথা কি ডাজন্ট, তাই এখানে কিন্তু হয়ে গেল ডোন্ট। আবার যেমন এখানে আছে হ্যাজ, তাহলে হ্যাজন্ট হওয়ার কথা, কিন্তু এখানে হয়ে গেল হ্যাভন্ট। এই যে ভার্ব যা আছে তা না হয়ে ব্যতিক্রম হয়, এটা কেন হয়? এবং এটা একটা সবচেয়ে ইম্পর্টেন্ট রুলস এবং এটা আসেই আসে এখান থেকে, মানে Tag Questions একটা এখান থেকে থাকবেই তোমার। চলো আমি তোমাদেরকে দেখাই।
নর্মালি কিছু রুলস আছে, তুমি জেনে নিবা। যদি কোনো মানে শব্দের শেষে বডি থাকে, যেমন everybody, nobody, none, no one, অথবা এভরি প্লাস নাউন যদি থাকে, তাদের জন্য আমরা সাবজেক্ট হিসেবে দে ব্যবহার করব। আবারও বলছি, nobody, everybody, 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 every student, everybody, every one, এরকম যদি কোনো বাক্যে আমরা এরকম দেখি সাবজেক্ট আছে, ওই সাবজেক্টগুলোর পরিবর্তে আমরা দে ইউজ করব। আবারও বলছি, কি ইউজ করব আমরা? They use করব, THEY, দে। তাহলে নর্মালি আমরা সাবজেক্ট খুঁজে পেয়ে গেলাম THEY, দে। হ্যাঁ, এখন দে পাওয়ার পরে এখন ভার্ব আনবো কাকে? নর্মালি আমরা জানি যদি হেল্পিং ভার্ব থাকে তাহলে ওটাকেই আমরা আনবো, কিন্তু যদি হেল্পিং ভার্ব না থাকে তাহলে আমরা মেইন ভার্বের যদি রূপে যদি থাকে, মেইন ভার্বের যদি ওয়ান থাকে তাহলে আমরা ডু নিব, যদি ভার্বের সেকেন্ড ফর্ম থাকে তাহলে আমরা did use করব, যদি ভার্বের সঙ্গে এস বা ইএস থাকে তাহলে আমরা ডাজ ইউজ করব। তাহলে নর্মালি বিলিভস সাবজেক্টের পরে এটা হচ্ছে ভার্ব, তাহলে বিলিভস হলে আমাদের তো ডাজ হওয়ার কথা, নট, এখানে নট আছে, নট আর দিব না, তার মানে আমার হওয়ার কথা এখানে ডাজ দে, কিন্তু এখানে হয়ে গেল do they. কেন? মনে রাখতে হবে সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব কখনো সিঙ্গুলার হতে পারবে না, ডাজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব, সেই জন্য আমরা এখানে নর্মালি এস আছে, ডাজ হওয়ার কথা হলেও সাবজেক্টের প্রভাবে ভার্বটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ডাজ না হয়ে এটা হয়ে গেল do they. সেমভাবে এভরিবডি, এখানে হেটস ভার্বের সঙ্গে এস আছে, নর্মালি ডাজন্ট হওয়ার কথা, এখানে নট নাই, এই এভরিবডির জন্য সাবজেক্ট দে, কিন্তু নর্মালি হওয়ার কথা কি আমার এখানে ডাজন্ট, তাই না? নর্মালি দেখে, কিন্তু না, ওই সাবজেক্টের প্রভাবে আমার সাবজেক্ট প্লুরাল, তাই আমার ভার্বটাও প্লুরাল ইউজ করতে হবে, সেজন্য don't they হয়ে গেল। Everybody praises in all rounders, praises মানে এখানে প্রশংসা করা, তাহলে এখানে ভার্বের এস, সো ডাজন্ট হওয়ার কথা, ডাজন্ট দে, এভরিবডি মানে দে, আগে সাবজেক্ট চুজ করে ফেলবা, কিন্তু এখানে হয়ে যাবে don't they. এখানেও আছে এভরিবডি নোজ, এটাও হবে don't they. Everybody suffers ভার্বের সঙ্গে এস, এটাও হবে don't they. Every student, এখানেও দে, প্রত্যেক ছাত্রছাত্রী, স্পেসিফিক বুঝাইলাম আলাদা আলাদা করে, এখানেও হবে দে। তাহলে কিন্তু এখানে হচ্ছে হ্যাজ, তাহলে হ্যাজন্ট দে, হ্যাজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব আর দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, সো এখানে হ্যাজের প্লুরাল ফর্ম কি হ্যাভ, তাহলে এখানে হবে হ্যাভন্ট দে। ঠিক আছে, এই জিনিসগুলি কিন্তু খুবই ব্যতিক্রম এবং এগুলো পরীক্ষায় অনেক আসে। আবার আছে যেমন এভরি ওয়ান is nostalgic, তাহলে ইজন্ট দে হওয়ার কথা, কিন্তু এখানে তো দে আছে, ইজন্ট হবে না, কারণ দে হচ্ছে প্লুরাল, তাই হয়ে যাবে আরন্ট দে, যদিও দেখতে ইজ আছে কিন্তু হয়ে গেল আর। সো এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, এই সাবজেক্টের প্রভাবে ভার্ব চেঞ্জ হয়ে যাওয়া। এমন করে পাঁচটা টপিক আছে, পাঁচটার মধ্যে আমি শেষ করে দিয়েছি, এটা হচ্ছে একটা টপিক। ঠিক আছে, যেমন এখানে একটা আছে time and tide wait for none. Time and tide এই কথাটার মানে হচ্ছে আলাদা আলাদা সময় এবং স্রোত।
যেহেতু দুইটা জিনিসকে আলাদা বুঝিয়েছে এই জন্য এখানে দিয়ে দিলাম। আর ওয়েট মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট রূপে আছে, তো এখানে হেল্পিং ভার্ব নাই, না থাকলে do did does আনবো, ভার্বের সঙ্গে অ্যাজ থাকলে ডাজ দিতাম, কিন্তু আমার ওই যে এখানে যেহেতু দে আসছে তার মানে দের জন্য এখানে হয়ে যাবে ডু। হ্যাঁ, এখানে নান কথাটা নো not আছে, এই জন্য নট দিব না, তাহলে do they. কিন্তু তোমার মনে হতে পারে স্লো অ্যান্ড স্টেডি, তাহলে এটাও বুঝি দে হওয়ার কথা না। টাইম অ্যান্ড টাইড দুইটা আলাদা আলাদা জিনিস, কিন্তু স্লো অ্যান্ড স্টেডি এটার মানে হচ্ছে ধীরে সুস্থে, এটা পুরাটা দিয়ে একটা ইউনিট বোঝায়, মানে সিঙ্গেল, এটা একটা বোঝাচ্ছে, এই জন্য এখানে আর তোমার দে না হয়ে এটা হয়ে গেল ইট। তাহলে এখানে উইন্স ভার্বের সঙ্গে এস আছে, তাহলে এটা হবে যাবে ডাজন্ট ইট, এটা আবার ঠিক আছে। এখন যদি এখানে স্লো স্টেডি না হয়ে এখানে যদি টাইম অ্যান্ড টাইড হইতো তাহলে কিন্তু দে, আর দের প্রভাবে কিন্তু আর ডাজন্ট হইতো না, তখন কিন্তু আবার ডোন্ট হইতো। সো এই ব্যাপারগুলো যদি তুমি জানো কোনোভাবেই সম্ভব না ভুল করা, এবং এগুলোই আসে পরীক্ষা এবং এই জটিলগুলোই দেয়, ঠিক আছে। আর একটা নিয়ম হচ্ছে হিডেন নেগেটিভ, মানে এখানে না বোধক কথাটা নাটা লুকায়া থাকে। পাঁচটার মধ্যে আমি দুইটার ডেমো দেখাই দিব আর বাকি তিনটা দিচ্ছি না, ঠিক আছে। তো আশা করি এগুলো থেকে তোমরা উপকৃত হবা। যেমন হিডেন নেগেটিভ মানে হচ্ছে না অর্থটা, মানে এখানে শব্দটা নেগেটিভ কিন্তু এখানে না লেখা নাই বা নট মনে হবে না নট আছে, কিন্তু ওই শব্দগুলো নেগেটিভ মিন করে, ঠিক আছে। তো আমরা নর্মালি জানি এক্ষেত্রে আমার যেমন ক্যান হচ্ছে মডাল ভার্ব, যদি মডাল ভার্ব বা হেল্পিং ভার্ব খুঁজে পাই তাহলে তো আমার আর নিজের কোনো ঝামেলা নাই, কষ্ট নাই, কোনো do did does ধার নেওয়ার কোনো ব্যাপার নাই। যখন আমার কাছে থাকবে না তখন আমি do did does ধার আনবো। আর এই হার্ডলি শব্দটা, হার্ডলি, সেলডম, লিটল, তারপরে হচ্ছে স্কার্সলি, হ্যাঁ, এই ধরনের ওয়ার্ডগুলো দিয়ে সাধারণত নেগেটিভ মিন করে, অর্থাৎ তুমি এটাকে মনে মনে এটার পরিবর্তে নট চিন্তা করবা। তো আমরা জানি ট্যাগ কোয়েশ্চেন করতে গেলে নট না থাকলে নট দিব, থাকলে নট দিব না। তাই হার্ডলি মনে মনে চিন্তা করবো নট, তার মানে are not হবে না। তাহলে এখানে can, can এখন এই মানি তো এটা তো ব্যক্তি না, এটা তো বস্তু, তাহলে বস্তু হলে এটাকে আমরা সিঙ্গুলার ধরবো, ঠিক আছে। ইট, তার মানে can it. আবার এটা we can hardly, hardly দিয়ে নেগেটিভ বুঝাইছে, নেগেটিভ হবে না, তাহলে ক্যানই হয়ে গেল। আ প্যাট্রিয়ট হার্ডলি, হার্ডলি মানে নেগেটিভ বুঝাইছে, ফিয়ার্স, ফিয়ার্স মানে ভার্বের সঙ্গে এস, তাহলে আ প্যাট্রিয়ট মানে একজন দেশপ্রেমিক, সিঙ্গেল, দেশপ্রেমিক বলতে আমরা সাবজেক্ট হিসেবে হি চিন্তা করব। তাহলে ভার্বের সঙ্গে এস থাকলে তাহলে এখানে নট আর দিব না, কারণ হার্ডলি দিয়ে নট বুঝেছে, তাহলে does he. The idle, the idle মানে কি অলসেরা, তাহলে এখানে আর একজনকে বুঝাই নাই, আইডল মানে অলস বলতে সমগ্র অলসকে বুঝাইছে, সো এখানে প্লুরাল ফর্ম দে হবে। সেলডম দিয়ে নেগেটিভ বুঝাইছে, আর প্রসপার ভার্বের ওয়ান আছে, তো এখানে দে হইলে আর ডাজ থাকলেও ডাজ দেওয়া যাবে না, তার মানে do they. Negative কেন দিলাম না, কারণ সেলডম নিজেই তো নেগেটিভ, নেগেটিভ থাকলে তো আর নেগেটিভ হয় না এখানে। আ বেটার লাইফ, একটা উন্নত জীবন, যেহেতু জীবনকে বুঝাইছে তার মানে এটাকে ইট ধরলাম আমরা, হ্যাঁ, এটা তো আর কোনো ব্যক্তিকে বুঝাই নাই। সেলডম দিয়ে নেগেটিভ, আর কামস মানে হচ্ছে ভার্বের সঙ্গে অ্যাস, তাহলে ডাজ it, doesn't কিন্তু না, নট দিবা না কারণ সেলডম not মিন করছে, সো ডাজ it.
They hardly suffer from poverty, তার মানে হার্ডলি দিয়ে নেগেটিভ বুঝাইলো, সাফার দিয়ে ভার্বের ওয়ান, তাহলে এখানে দে তো নিজেই আছে, তার মানে do they. তো এরকম করে যদি তোমার এবং প্রত্যেকটা জিনিস আছে, হিডেন নেগেটিভ একটা করাইলাম, সাবজেক্টের প্রভাবে ভার্ব চেঞ্জ হয়ে গেল একটা, আর একটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আর একটা হচ্ছে সাবজেক্ট আইডেন্টিফাই প্রবলেম, মানে ওগুলো আমি কোর্সে করিয়েছি, কারণ তোমার অনেক ক্ষেত্রে হয় কি অনেকে সাবজেক্ট আইডেন্টিফাই করতে পারে না, ইট হবে নাকি দে হবে না উই হবে, এগুলো বুঝতে পারে না। সো ওইটা একটা, আরেকটা হচ্ছে তোমার এক্সক্লেমেটরি সেন্টেন্স। এই মোট 5টা টপিকের মধ্যে আমি টোটাল কমপ্লিট করে দিয়েছি। আশা করি তোমরা সবাই উপকৃত হয়েছো আমি যে কয়টা দেখিয়েছি, এবং এগুলো খুবই ব্যতিক্রম, এখান থেকে প্রশ্ন দুইটা থেকে দুইটাই তুমি কমন পাবা। এই সুযোগ কোনোভাবেই মিস করো না, ভর্তি হয়ে যেও আমাদের কোর্সে, নিশ্চিন্তে তুমি ভর্তি হতে পারো। বিশ্বাস, ভরসা, আন্তরিকতায় ক্লাসভেলের চেয়ে সেরা বাংলাদেশের সত্যি আর কোনো প্ল্যাটফর্ম নেই। ভালো থাকো সবাই।